জেকে লাইফস্টাইল শুরুটি হয় ফ্যাট অ্যাডাপ্টেশন দিয়ে, অর্থাৎ আপনি আপনার শরীরের চর্বি ব্যবহার করেই চলবেন, নিজের তেলে চলা। কিন্তু শরীরকে ভালো ফ্যাটের সঙ্গে যদি আপনি পরিচয় না করিয়ে দেন, তাহলে আপনার শরীরের ভিতরে ফ্যাট বার্নিং শুরুই হতে পারে না। ভালো ফ্যাটের একটি অন্যতম খাঁটি উৎস হচ্ছে organic extravirgin centrifugal extraction cold pressed coconut oil. আমাদের আলটিমেট organic লাইফের coconutoil আধুনিক প্রযুক্তির উচ্চ গতি ঘূর্ণয়নের মাধ্যমে তেল আলাদা করা হয়, যেটাকে বলা হয় সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন। কোনো কেমিক্যাল নয়, কোনো হিট নয়, কোনো প্রসেসিং নয়, ফলে অক্ষত থাকে প্রাকৃতিক পুষ্টিগুণ, অক্ষত থাকে এর ঔষধি গুণ। এ কারণেই আমরা এটাকে বলি মেডিসিনাল coconutoil. এই তেলে আছে M C T, medium chain triglyceride, lauric acid, যা শরীরকে দ্রুত এনার্জি দেয়, ফ্যাট বার্নিংকে করে ত্বরান্বিত, ব্রেন ফাংশনকে বাড়ায়, ইমিউন সিস্টেমকে করে আরও শক্তিশালী। ফ্যাট অ্যাডাপ্টেশনের মূল উদ্দেশ্য শরীরকে কার্বোহাইড্রেট থেকে ফ্যাট বার্নিংয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ আমরা যেন আমাদের সঞ্চিত চর্বিকে শক্তি হিসেবে ব্যবহার করতে পারি। এই প্রিমিয়াম কোয়ালিটির coconutoil সেই রূপান্তরের আদর্শ সঙ্গী, যা শরীরকে নিজের ফ্যাটেই চলতে শেখায়। বুলেট প্রুফ কফিতে, হলুদের চায়ে, মাখা কাকা ব্লেন্ডে প্রতিদিনের সহজ ব্যবহার এবং অসাধারণ উপকারিতা। আপনি চাইলে এক চামচ এমনিতেই খেয়ে নিতে পারেন। আলটিমেট organic লাইফের organic coconutoil প্রকৃতির উপহার আর জেকে লাইফস্টাইলের একজন বিশ্বস্ত সঙ্গী।
আলটিমেট organic life, প্রকৃতির উপহার।